প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে terminal twenty one একটা মার্কেট রয়েছে চায়নায়, সরি চায়না না, থাইল্যান্ডে, থাইল্যান্ডের terminal twenty one. এই মার্কেটটা কেন চায়না কথাটা মনে এলো, এই এই মার্কেটের একদম উপরে যে ফ্লোর রয়েছে, এই ফ্লোরটা মূলত জাপানি এবং জাপানি চাইনিজদের একটা এরিয়া। এখানে সব হচ্ছে জাপানি দোকান। হ্যাঁ, এখানে যারা আসেন তারা মূলত জাপানি কাস্টমার বেশি এবং সব ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। তো দেখেন, জাপানি সংস্কৃতি কিন্তু এখানে দেওয়া আছে, মূর্তি টুর্তি দেওয়া আছে এখানে। এবং আহ শুধু জাপান না, বিভিন্ন দেশের, যেমন বার্লিন আছে, তারপর আহ রাশিয়ান আছে, বিভিন্ন দেশের কিন্তু এখানে আহ, কিছু কিছু জিনিস হচ্ছে আহ, বিখ্যাত জিনিস, আহ, সে মূর্তি এখানে এবং প্রতিকৃতি এখানে তৈরি করা আছে। নিচে আপনারা দেখতে পাবেন যে আইফেল টাওয়ার দেওয়া আছে, ফ্রান্সের কিছু নিদর্শন দেওয়া আছে। এখানে মানুষ এসে খাবার খায় এবং একটা বিনোদন নিয়ে যায় এবং বিনোদন দিয়ে যায়। আহ পাশে রয়েছে প্রায় দশ থেকে পনেরোটি আহ স্ক্রিনের সিনেপ্লেক্স। এখানে এসে মানুষ সিনেমা দেখে। আসলে আহ, আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে থাইল্যান্ডের মানুষ সিনেমা দেখার জন্য শুধু সিনেমাই দেখতে আসে না, তারা হচ্ছে রীতিমতো সেখানে বিনোদন নিয়ে যায়। খাবার দাবার থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনার যদি থাইল্যান্ডে আসেন, অবশ্যই এই টোয়েন্টি terminal twenty one যে মার্কেটটি রয়েছে এখানে আপনারা আসবেন। এখানে এসে শুধু মার্কেটই করবেন না, এখানে বিভিন্ন ধরনের হচ্ছে আইটেম আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন শিল মাছ এখানে শুয়ে আছে, জাপানি সংস্কৃতির এটা একটা অংশ। জাপান সাগরে শিল মাছগুলো বেশি পাওয়া যায়। হ্যাঁ, ফুজি, এখানে ফুজি রেস্টুরেন্ট রয়েছে, জাপানি খাবার, জাপানি কালচার এখানে খুব সুন্দর বড় কিছু এখানে রয়েছে। এই যে রেস্টুরেন্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্ট গুলোতে কিন্তু জাপানিজ খাবারগুলো কিন্তু সব ধরনের খাবার পাওয়া যায় এখানে। তো জাপানি খাবারগুলোর জন্য যারা জাপান থেকে আসে তাদের কিন্তু এই এই এরিয়াটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা এরিয়া। তারা খাচ্ছে বসে বসে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরাও এসেছি জাপানিজ খাবার আজকে খেয়ে যাব। জানি না জাপানের খাবার কেমন লাগবে। হ্যাঁ, তো তবে হালাল হারাম বিষয়টা আমাদের মাথায় রাখতে হয়। তো হালাম হালাল খাবারটা যদি আমরা খেয়ে যেতে পারি তাহলে অবশ্যই নিজের কাছে ভালো লাগবে। আর খাবারের আগে অবশ্যই যদি আপনি জিজ্ঞেস করে নেন যে এই খাবারটা কি হালাল কিনা, তাহলে মোটামুটি সব দেশের মানুষ এই বিষয়টা বোঝে যে মুসলিম অধ্যুষিত এলাকার মানুষগুলো, মুসলমানরা তো আসলে হালাল খাবারই খায়, হারাম খাবার খায় না। এই কারণে এই জিনিসগুলো আপনারা আহ খেয়াল রাখবেন। আপনি এখানে একটা দেখতে পাচ্ছেন জাপানিজ যোদ্ধা। এই জাপানিজ একজন যোদ্ধার প্রতিকৃতি এখানে তুলে ধরা হয়েছে। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি জাপানিজ সোলজারের মূর্তি। তাদের ছিল গৌরবময় একটা ইতিহাস এবং জাপানের যে হিরোশিমা নাগাসাকিতে যে বোমটা ফেলা হয়েছিল, সেই বোম ফেলার কারণেই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় এবং প্রচুর পরিমাণ সৈন্য মারা যায়। আহ পারমাণবিক বোম পৃথিবীতে একবারই নিক্ষেপ করা হয়েছিল, দুবারই, সেটা আমেরিকা করেছিল, জাপানের উপর অ্যাটাক করেছিল। যাই হোক, সেই দিনগুলো যেন ফিরে না আসে। তো আপনারা এই terminal twenty one shopping কমপ্লেক্সে আসবেন যারা থাইল্যান্ডে ঘুরতে আসেন পাতায়াতে। এটা অত্যন্ত সুন্দর একটা মার্কেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পাতায়ার নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।